কি বুঝলেন আর কি চিন্তা ভাবনা করছেন?
এবং এই যে যোগ্য অযোগ্যের তালিকা দিচ্ছে না বলেই কিন্তু এত কিছু।
চাকরি প্রার্থীদের বিষয়টা তো একটা বিরাট বড় মেগা রিক্রুটমেন্ট স্ক্যাম, এবং সেই রিক্রুটমেন্ট স্ক্যামের যে মাস্টার মাইন্ড তিনি হচ্ছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার যে ক্যাবিনেট, তারাই হচ্ছেন এটার মাস্টার মাইন্ড।
আগেই দিয়ে দেওয়া হতো, তাহলে কিন্তু আজকে এই দিনটা দেখতে হতো না। সুপ্রিম কোর্টে হতো না। আবার সুপ্রিম কোর্টেও যাওয়া হলো, সেখানে গিয়েও কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে যেটা দেবে সেটা কিন্তু যোগ্য অযোগ্যদের তালিকা বা অযোগ্য যে সেগ্রিগেশন, সুপ্রিম কোর্টে ভালো করে স্পষ্ট করেছে যার কারণে এই রায়টা দিল।
কেননা এসএসসি বলুন বা কোনো সংস্থান যারা রিক্রুটমেন্টটা করেন, তাদের তো তারা তো একটা প্রসেসের মধ্যে করেন এবং সেই প্রসেসটাকে যদি ইনফ্লুয়েন্স না করা হয়, সেই প্রসেসটাকে যদি কম্প্রোমাইজ না করা হয়, তাহলে তো এরকম ঘটনা ঘটতে পারে না।
রায়টা তো আমার মনে হচ্ছে একটু বেদনাদায়ক, তার কারণ হচ্ছে যেখানে প্রায় দুশো পনেরোটি ক্যাবিনেট এবং সেই ক্যাবিনেট বা মন্ত্রিসভার যারা দুর্নীতি করলো তাদের কোনো অথচ তাদের দুর্নীতির কারণে আজকে
আজকে সুপ্রিম কোর্টের যে রায়, তাতেও তো ক্লিয়ারলি বলা আছে যে সমস্ত প্রসেসটাই হচ্ছে ম্যানিপুলেটেড অ্যান্ড অ্যাডাল্টারেটেড, যার জন্য সুপ্রিম কোর্টও কিন্তু এই বিষয়টাতে যারা এই মানে যোগ্য প্রার্থী তাদেরকে সহযোগিতার জায়গাটা, সেই জায়গাটা তাদের হারিয়ে গেল, তারই কারণ।
আমাদের ক্ষেত্রে বিচারটাও কিন্তু ঠিকঠাক হলো না। বিচারের প্রশ্ন তো আমাদের আস্থা, সেই বিচার আমার নাম
এবং এই কারণে আজকে যে আমার মিটিং ওনাদের সঙ্গে হলো, বেশিরভাগই এনারা ইংরেজবাজারের মানুষ।
একটাই দাবি,
সর্বপ্রথম আমার এখানকার স্কুলের পড়াতেন এনারা, সবাই চেনেন, অনেককে আমিও চিনি যারা খুব মানে প্রতিষ্ঠিত শিক্ষক এবং নামি দামি শিক্ষক। এর মধ্যে অনেক গল্প আছে। প্রথম কথা, রিক্রুটমেন্ট হলো, অ্যাপয়েন্টমেন্ট দেয়া হলো, অথচ কনফার্মেশন দেয়া হলো না, কাজ করিয়ে যাচ্ছে তাদেরকে দিয়ে। এটা কি ধরনের কাজ? সেকেন্ডলি, গভর্নমেন্টের একটা প্রসেস আছে, সেই প্রসেসগুলোকে মানা হলো না, সিস্টেমগুলোকে ভায়োলেট করা হলো এবং আলটিমেটলি গিয়ে এনারা একটা ভিক্টিমাইজ হয়ে গেলেন। এবার তিনটে প্রশ্ন যেটা আমার সামনে আসছে, একটা হলো এই যে ওএমআর শিট বা যে যে এভিডেন্স যেটা, সেই এভিডেন্সগুলো গেল কোথায়, কে দায়ী তার জন্য? যে কোনো এভিডেন্সকে হারিয়ে দেয়া, পুড়িয়ে দেয়া, জ্বালিয়ে দেয়া, মিসপ্লেস করা, এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। সে অপরাধী কে? ফার্স্ট অফ অল, পাবলিক অফিসে বা পাবলিক অথরিটিতে যদি সেই ধরনের ব্যক্তি বসে থাকেন, first of all they have to go to jail, এছাড়া কোনো রাস্তা নেই। কেননা তাদের যদি মুভমেন্টকে আমরা ওপেনলি কন্ট্রোল করতে না পারি, পাবলিক অ্যাকাউন্টেবিলিটি যদি তাদের না থাকে, তাহলে জেলে গিয়ে বসতে হবে। এছাড়া তো মানুষ, তাহলে তো মানুষ এরকম ভিক্টিমাইজড হতেই থাকবে। এইটা হচ্ছে একটা এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে এভিডেন্সের ওপর ফোকাস করতে আমি বললাম এনাদেরকে যে অনলি অ্যান্ড অনলি ওয়ে, যে কেন কে যোগ্য আর কে অযোগ্য, এই যে বিষয়টা, আর খুব সফট টার্ম দেওয়া হচ্ছে, যোগ্য আর অযোগ্য নয়, টেন্টেড অ্যান্ড নন টেন্টেড। এই জিনিসটা আমাদেরকে আইডেন্টিফাই করার জন্য যে এভিডেন্সের দরকার, সেই এভিডেন্সের ওপরে আমাদেরকে ফোকাস করতে হবে। যদি যে বা যারা পাবলিক অথরিটিতে ছিল তারা যদি সেটা না দিতে পারে, তাহলে আমাদেরকে ইনভোক করতে হবে আমাদের ফান্ডামেন্টাল রাইটস, যেটা কনস্টিটিউশনে লেখা আছে, যেটা আমি ওনাদেরকে বললাম যে আমার ফান্ডামেন্টাল রাইট হচ্ছে my right of life, my right of dignity. সেই রাইট অফ লাইফ অ্যান্ড ডিগনিটিকে যদি কেউ কম্প্রোমাইজ করে দেয়, আর আমাকে যদি আমার মানে সশরীরে বেঁচে থাকাকালীন আমাকে এত ছাত্র ছাত্রী সমাজের সামনে যদি আমাকে ডিফেম করে দেওয়া যায়, তাহলে what is the compensation I can get? এনারা মাইনে পেতেন কেউ পঁয়ষট্টি হাজার বা কেউ ওই এক লাখের মধ্যে যা হয় সেই মাইনে। এবার আপনি পঁয়ষট্টি বছর কাজ করতেন, তাহলে আপনার জীবনের ভ্যালুটা কি, আপনার জীবিকার ভ্যালুটা কি? সুদে আসলে সেই ভ্যালুকে ফেরত দিতে হবে। যদি চাকরি ফেরত দিতে না পারেন, টাকা ফেরত দিন, কম্পেনসেট করুন। এনারা বিজনেস করে খাবেন, নিজেরা স্কুল তৈরি করে খাবেন।
আমি দু হাজার ষোলো সালের এসএলএসটি প্রার্থী, যোগ্য প্রার্থী। তো আমরা যোগ্যভাবে পরীক্ষা দিই। পরীক্ষা দেওয়ার পর সুপ্রিম কোর্টের রায়ে আমাদের বর্তমানে আমরা চাকরিহারা।
উম, বলছি আ- আজকে কোথায় এসেছিলেন?
আজকে আমরা ইংরেজবাজারের এমএলএ শ্রীরূপা ম্যাডাম নির্ভয়া দিদি, তার সাথে আমরা সবাই দেখা করতে এসেছিলাম। তো আমাদের কিছু সৎ পরামর্শ দিলেন, তো আমরাও তার কাছে আর্জি রাখলাম যেন প্রধানমন্ত্রী স্যার আর রাষ্ট্রপতির কাছে আমাদের যদি মাননীয় রাষ্ট্রপতির সাথে দেখা করার বা কিছু আমাদের বার্তা পৌঁছে দেন, সেটার উপরে তার উপরে ফোকাস করা হলো। আর
আ- আপনি কিভাবে ছোটবেলা থেকে পড়াশোনা করেছেন? পরিবারে কে কে আছে?
আমি আমি খুব কষ্ট করেই পড়াশোনা করেছি। আমি আমার জেনারেশনের ফার্স্ট জেনারেশন লার্নার। আমার মা বাবা কোনোদিন স্কুলে যায়নি। আমার বাবা হয়তো ফোর বা ফাইভ পাস, আর মাও হয়তো সেই রকমই, ডিউ টু সোসিও ইকোনমিক্যাল কন্ডিশনের জন্য তারা স্কুলে যেতে পারেনি। তো সেই স্বপ্নটা সে হয়তো আমাদের মধ্যে দিয়ে দেখেছিলেন। তো আমি ছোটোবেলা ওয়ান টু টুয়েলভ আমি মালদা জেলা স্কুল থেকে পড়াশোনা করি। তারপরে আমি মালদা কলেজ থেকে গ্র্যাজুয়েশন করি। তারপরে আমি এমএসসিটা করি হচ্ছে আমার দার্জিলিং গভর্নমেন্ট কলেজ থেকে। পুরোটাই আমি গভর্নমেন্ট কলেজেই পড়াশোনা করি। তারপর বিএড করে আমি দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়ে আমি এই চাকরিটা পাই।
এখন কি করবেন?
এখন তো আমরা দিশেহারা, কী করবো আমরা কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, কি বললেন, কি আলোচনা হলো?
দেখুন, আমরা আজ যোগ্য চাকরিহারা প্রার্থী, তো এখন এমন একটা জায়গায় এসে পৌঁছেছি, মানে সব জায়গায় আমরা এখন ছুটে ছুটে বেড়াচ্ছি কে আমাদের একটু আশার আলো দেখাবে। তা আমরা আমাদের মালদা জেলার ইনি এমএলএ শ্রীরূপা মিত্র ম্যাডাম, সবাই মিলে আমরা ঠিক করলাম ওনার কাছে আসবো, আমাদের যে আর্তনাদ, আমাদের যে অবস্থার কথা ওনাকে জানাবো এবং সেটা যদি রাষ্ট্রপতির কাছে কোনোভাবে মানে ভায়া মাধ্যমে পাঠানো যায়। এবার আমরা তো সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, আমাদের পক্ষে তো আর উনাদের কাছে, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে তো আমাদের সরাসরি যাওয়া সম্ভব নয়। তো সেই রাস্তাটা যদি পাওয়া যায় এবং এর যদি কিছু একটা সুবিচার পাওয়া যায়, রাষ্ট্রপতির কাছে আবেদন যে এই যে সুপ্রিম কোর্ট যে রায়টা আমাদের বিরুদ্ধে, যোগ্য চাকরিহারা প্রার্থীদের বিরুদ্ধে যে গেছে, সেই রায়টাকে আমরা মেনে নিতে পারছি না এবং সেটা যে কারণেই রায়টা বেরোক, হয়তো
এরপরে কি পদক্ষেপ নেবেন?
এরপরে পদক্ষেপ বলতে এখন রাজ্য সরকার যদি সদিচ্ছা থাকে, যে এখনো আমরা বলছি যে আমাদের আমরা যারা যোগ্য চাকরিহারা প্রার্থী তাদের তালিকাটা আপনারা প্রকাশ করুন, এখনো শুধু এইটুকুই আবেদন আমরা করতে পারি।
কে দায়ী এর জন্য? কাকে দায়ী মনে করেন আপনি?
দেখুন, দায়ী হচ্ছে এখন তো মনে হচ্ছে রাজ্য সরকার যখন হাইকোর্টে আমাদের এই রায়টা মানে হলো যে আমাদের সব চাকরি বাতিল, সেই সময়ে ওনারা আশ্বাস দিয়েছিলেন যে যারা চাকরিহারা ছাব্বিশ হাজার, মানে পুরো ছাব্বিশ হাজারের চাকরি থাকবে, কারোর চাকরি যাবে না। তো সেই আশ্বাসে বা বিশ্বাসেই কিন্তু আমরা ছিলাম। তারপরে যখন সুপ্রিম কোর্টে যাওয়া হলো, সঠিক তথ্য নাকি সেখানে পৌঁছায়নি। এবার ভিতরে কি খবর না খবর সেটা তো সাধারণ মানুষ হিসেবে আমাদের পক্ষে জানা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।